অবৈধভাবে মাটি কাটতে গিয়ে অল্পের জন্য প্রাণে রক্ষা পায় দুজন। ঘটনা সোনামুড়া থানা এলাকার এনসি নগর উত্তরপাড়া করালিয়া মুড়াতে। জানা যায়, দীর্ঘ এক মাস ধরে বিশাল আকৃতির টিলাগুলিতে অবৈধভাবে মাটি খনন করে যাচ্ছে একদল অসাধু মাটি ব্যবসায়ী। গতকালও এর ব্যতিক্রম ছিল না। জানা যায়, T R zero one A F one nine two four জেসিবিটি tiller অনেক উপরে উঠে মাটি খনন করে কুদ্দুস মিয়া বাড়ি বেজিমারার কাঠালিয়া মুড়া এবং আনোয়ার হোসেন বাড়ি ময়নামা। গতকাল বিকেল চারটে নাগাদ টিলার থেকে বড় মাটির ধস নেমে আসে। তাতে জেসিবি মাটির নিচে অর্ধেক ঢুকে যায়। দুজন মারাত্মকভাবে জখম হয়। অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ঘটনাস্থলে পৌঁছার পূর্বেই তাদেরকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। এই ঘটনা এলাকায় জুড়ে ক্ষোভের সঞ্চার হয়েছে। এলাকায় চিৎকার করে যায়, পার্শ্ববর্তী এলাকা থেকে লোকজন জড়ো হয়। সকলেই অল্পের জন্য এই ভয়াবহতা নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলে দাবি তোলা হয়, এত ঝুঁকি নিয়ে মাটি কাটা নিয়েও যেন বন্ধ হয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.